হ্যালো বন্ধুরা, চলে এসছে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের বলবো কলকাতার জনপ্রিয় তারকারা কে কতবার বিয়ে করেছেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। নাম্বার এক, কাঞ্চন মল্লিক। এনার বর্তমান বয়স চুয়ান্ন বছর। এনার প্রথম স্ত্রীর নাম অনিন্দিতা দাস এবং এনার দ্বিতীয় স্ত্রীর নাম পিঙ্কি ব্যানার্জি। পিঙ্কি ব্যানার্জির বর্তমান বয়স তেত্রিশ বছর। পিঙ্কি ব্যানার্জি ও কাঞ্চন মল্লিকের একটি পুত্র সন্তানও আছে, যার বর্তমান বয়স দশ বছর। এনার তৃতীয় স্ত্রীর নাম শ্রীময়ী চট্টরাজ, যার বর্তমান বয়স সাতাশ বছর। নাম্বার দুই, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। এনার বর্তমান বয়স বাষট্টি বছর। এনার প্রথম স্ত্রীর নাম দেবশ্রী রায়। উনিশশো বিরানব্বই সালে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সাথে দেবশ্রী রায়ের বিবাহ হয়। বর্তমানে দেবশ্রী রায়ের বয়স একষট্টি বছর। এনার দ্বিতীয় স্ত্রীর নাম অপর্ণা গুহ ঠাকুরতা। এনার তৃতীয় স্ত্রীর নাম অর্পিতা চ্যাটার্জি। অর্পিতা চ্যাটার্জির বর্তমান বয়স পঁয়তাল্লিশ বছর। নাম্বার তিন, রচনা ব্যানার্জি। এনার বর্তমান বয়স বাহান্ন বছর। এনার প্রথম স্বামীর নাম সিদ্ধার্থ মহাপাত্র এবং এনার দ্বিতীয় স্বামীর নাম প্রবল বসু। নাম্বার চার, কোয়েল মল্লিক। এনার বর্তমান বয়স বিয়াল্লিশ বছর। এনার স্বামীর নাম নিশপাল সিং। নাম্বার পাঁচ, শাকিব খান। এনার বর্তমান বয়স ছেচল্লিশ বছর। শাকিব খানের প্রথম স্ত্রীর নাম শবনম বাবলি, যার বর্তমান বয়স পঁয়ত্রিশ বছর। এনার দ্বিতীয় স্ত্রীর নাম অপু বিশ্বাস, যার বর্তমান বয়স ছত্রিশ বছর। নাম্বার ছয়, শ্রাবন্তী চ্যাটার্জি। এনার বর্তমান বয়স সাঁইত্রিশ বছর। শ্রাবন্তী চ্যাটার্জির প্রথম স্বামীর নাম রোশাং সিং, দ্বিতীয় স্বামীর নাম রাজীব কুমার বিশ্বাস এবং তৃতীয় স্বামীর নাম কৃষাণ ব্রজ। নাম্বার সাত, মিঠুন চক্রবর্তী। এনার বর্তমান বয়স চুয়াত্তর বছর। এনার প্রথম স্ত্রীর নাম হেলেনা লুক এবং দ্বিতীয় স্ত্রীর নাম যোগিতা বালি, যার বর্তমান বয়স বাহাত্তর বছর। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হচ্ছে পরের ভিডিওতে।